আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 26 আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে বিটিসি নির্বাচন ঘিরে প্রতিটি রাজনৈতিক দলের চূড়ান্ত প্রচার অব্যাহত। বিটিআর এলাকার 40টি কেন্দ্রের মধ্যে 39টিতে প্রচার চালিয়ে বিজেপির প্রতি সাধারণ জনতার আগ্রহ দেখে আলপুত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ফলে এবার বিটিআরে বিজেপি সরকার গঠন হবে বলে আশাবাদী তিনি। আগামী 1-2 দিনের মধ্যে বিটিসি নির্বাচনের দিন ঘোষণা করা হবে। নির্বাচন ঘোষণার 48 ঘন্টার মধ্যে বিজেপি নিজের প্রার্থী তালিকা প্রকাশ করবে বলে ঘোষণা করেন তিনি। প্রসঙ্গত, বিটিসি নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর তৎপরতা বর্তমানে চরমে পৌঁছে গেছে। গতকাল কোকরাঝাড় এবং গোসাইগাঁওয়ে দুটি জনসভায় অংশ নেন মুখ্যমন্ত্রী। এরপর তিনি সাংবাদিকদের বলেন, নির্বাচন ঘোষণার পর দলের বৈঠক হবে। এছাড়া দলের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক বর্তমানে বিভিন্ন কেন্দ্রে রয়েছেন। বৈঠকে প্রত্যেকের সঙ্গে আলোচনা করে আগামী 28 আগস্টের আগে কতটি কেন্দ্রে বিজেপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে সেই ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে। পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রিকেট ম্যাচের তীব্র বিরোধিতা করলেন অসম প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ জাতীয় স্বার্থের পরিপন্থী বলে উল্লেখ করে তিনি মন্তব্য করেছেন। পাকিস্তানের সঙ্গে ভারত যাতে ক্রিকেট ম্যাচে অংশ না নেয় তা নিশ্চিত করতে বিসিসিআইয়ের কাছে আহ্বান জানিয়েছেন গৌরব গগৈ। তিনি বলেন, পহেলগামে কাণ্ডের পর দুই প্রতিবেশী উত্তেজনার মধ্যে রয়েছে। এই অবস্থায় পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ জাতীয় স্বার্থের পরিপন্থী। উল্লেখ্য, এশিয়া কাপে আগামী 14 সেপ্টেম্বর দুবাইয়ে গ্রুপ পর্যায়ে ভারত পাকিস্তান ম্যাচ রয়েছে। পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচের বিরোধিতা করে দেশ জুড়ে বিভিন্ন মহল থেকে প্রতিবাদের ঢেউ উঠেছে। অনেক রাজনীতিবিদ, খেলোয়াড় সহ বিভিন্ন ক্ষেত্রের মানুষ এর বিরোধিতা করছেন। তবে কেন্দ্রীয় সরকার ভারত পাক ম্যাচে ভারতের অংশগ্রহণের অনুমতি দিয়েছে। ভারত পাক ম্যাচের বিরোধিতা করে বিসিসিআইয়ের সচিব দেবজিৎ শইকিয়ার কাছে চিঠি পাঠিয়েছেন গৌরব গগৈ। তিনি উল্লেখ করেন, ক্রিকেট সবসময় এমন এক খেলা যা মানুষকে আনন্দ দেয়, কিন্তু বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে পর্যায়ে সম্পর্ক রয়েছে তা জাতীয় স্বার্থের চেয়ে ক্রিকেটকে অগ্রাধিকার দেওয়া উচিত নয়। দোলাইয়ে পাওনা টাকা চাইতে গিয়ে এক যুবককে নির্মমভাবে মারধরের ঘটনায় প্রধান অভিযুক্ত গিয়াসউদ্দিনকে অবশেষে গ্রেফতার করল পুলিশ। মারধরের শিকার যুবক কাজল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র উত্তেজনা এবং জনমনে ক্ষোভের সৃষ্টি হয়।
দলাই থানা এলাকার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের টিলানগর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্র অনুযায়ী যুবক কাজল দীর্ঘদিন ধরে অভিযুক্ত গিয়াসউদ্দিনের অধীনে কাজ করতেন। কাজ শেষ হওয়ার পর পাওনা টাকা চাইতে 21 আগস্ট তিনি গিয়াসের কাছে যান। অভিযোগ, টাকা চাওয়ার পরই গিয়াসউদ্দিন কাজলকে বেধড়ক মারধর শুরু করেন। মারের চোটে কাজল জ্ঞান হারিয়ে ফেলে। কাজলের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং তাকে উদ্ধার করে দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কাজলের বাবা দলাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই অভিযুক্ত গিয়াসউদ্দিন পালিয়ে যায়। এদিকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। ভিডিওতে মারধরের নৃশংস দৃশ্য দেখে স্থানীয় সচেতন মহলে নিন্দার ঝড় উঠে। জনগণের তীব্র প্রতিক্রিয়ার পর পুলিশি তৎপরতা আরও বাড়ে। ভিডিওটি সামনে আসার মাত্র 24 ঘন্টার মধ্যেই পুলিশ অভিযুক্ত গিয়াসউদ্দিনকে গ্রেফতার করতে সক্ষম হয়। আজ তাকে আদালতে তোলা হলে আদালতের নির্দেশে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। 2025 সালের মধ্যেই শিলচরের ফ্লাইওভারের শিলান্যাস হবে। একই সঙ্গে শিলান্যাস হবে মধুরা সেতুরও। ফ্লাইওভার নিয়ে নানা প্রশ্ন এবং সংশয়ের দোলাচলের মধ্যে জোর গলায় এই দাবি করলেন বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই। দুর্গোৎসবের ঠিক পরেই শিলচরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এই ফ্লাইওভারের প্রক্রিয়াগত কাজকর্মের প্রতি মুহূর্তের খোঁজ রাখবেন। তার হাতেই হবে এই বিশাল কাজের সূচনা। শিলচরে দুটি ফ্লাইওভার তৈরি হওয়ার সিদ্ধান্ত আগেই চূড়ান্ত হয়েছে। রামনগর থেকে ইন্ডিয়া ক্লাব হয়ে ক্যাপিটাল পর্যন্ত একটি, অন্যটি ক্যাপিটাল থেকে সেন্ট্রাল রোড হয়ে চিত্তরঞ্জন মূর্তি পর্যন্ত। কোন দিক থেকে আগে কাজ করা হবে সে ব্যাপারেও চিন্তাভাবনা সেরে নিয়েছে তারা। কৌশিক জানান, চিত্তরঞ্জনের দিক থেকে কাজ শুরু হবে, ধীরে ধীরে এগোবে সেন্ট্রাল রোডের দিকে। ওই থেকে কেন রামনগর কেন আগে নয়, এরও ব্যাখ্যা দেন তিনি। মন্ত্রী বলেন, রামনগর এলাকা থেকে শহর এড়িয়ে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিদ্যালয়ে যাওয়ার জন্য বাইপাস রয়েছে, তাই উড়াল সেতুর বেশি প্রয়োজন ক্যাপিটাল থেকে। কিন্তু ক্যাপিটাল থেকে শুরু করতে গেলে জমি অধিগ্রহণে বেশ কিছু সময় লেগে যেতে পারে। চিত্তরঞ্জন রাঙ্গিরখাড়ি অঞ্চল থেকে করলে এই সমস্যায় পাবে না। পাথারকান্দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 1 সেপ্টেম্বর পাথারকান্দির মুন্ডমালা খেলার মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করবেন মুখ্যমন্ত্রী।
এ নিয়ে পাথারকান্দি মণ্ডল বিজেপি কার্যালয়ে গতকাল এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, জেলা পরিষদ সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, এসি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, মহিলা নেত্রী ছন্দা রায় সিং, দলের রাজ্য সদস্য শান্তিলাল সিনহা, উপসভাপতি অশোক দত্ত, ঋষিকেশ নন্দী, রতিরঞ্জন দাস সহ অনেকেই। বিহারে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ব্যক্তিরা তাদের আধার কার্ড দিয়ে সংশোধনের আবেদন করতে পারবেন বলে শেষ পর্যন্ত জানিয়ে দিল নির্বাচন কমিশনও। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ সিংহ গুঞ্জিয়ালের দফতরে গতকাল এই মর্মে কমিশনের বিজ্ঞপ্তি পৌঁছেছে। সেখানে বলা হয়েছে, কোনো ভোটার যদি মনে করেন ভুল কারণে তার নাম তালিকা থেকে বাদ পড়েছে, তাহলে আধার কার্ডের প্রতিলিপি দিয়ে ফর্ম 6 পূরণ করে আবেদন করতে পারবেন। তবে আবেদনের সময়সীমা বাড়ানো হয়নি। আবেদন করতে হবে আগামী সেপ্টেম্বরের মধ্যেই। ভোটারের নথি হিসাবে আধার কার্ডকে মান্য করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু কমিশনের তরফে কোনো বিজ্ঞপ্তি না থাকায় কার্যক্ষেত্রে সমস্যায় পড়েছিলেন বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে যুক্ত বুথ লেভেল অফিসাররা। এখন সেই সমস্যা মিটল। কমিশনের হিসাব অনুযায়ী খসড়া তালিকা নিয়ে আপত্তি অথবা সংশোধনের জন্য এখনও পর্যন্ত আবেদন করেছেন 1,40,931 জন। তাদের মধ্যে নিষ্পত্তি করা হয়েছে 14,374টি আবেদনের। রাজনৈতিক দলের মধ্যে একমাত্র সিপিআই লিবারেশনের বুথ লেভেল এজেন্টরা 10টি আবেদন জমা দিয়েছেন। নতুন ভোটার হিসাবে নাম তোলার আবেদন সংখ্যা এখনও পর্যন্ত 3,79,692। এবার শেষ খবর। চিকিৎসার ডিগ্রি নেই, অথচ তিনি করালেন প্রসব। আর এই কাণ্ড করতে গিয়ে এক প্রসূতি এবং তার সদ্যজাতের মৃত্যু হল। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওড়িশার গঞ্জাম জেলায়। ঘটনায় মূল অভিযুক্ত মঙ্গলুচরণ প্রধানকে গ্রেফতার করেছে দিঘাপাহাড়ি থানার পুলিশ। এছাড়াও গ্রেফতার করা হয়েছে দুই সহকারী নার্স মিডওয়াইফ মধুস্মিতা পটনায়ক এবং প্রমোদিনী গামগঙ্গাকেও। পুলিশি সূত্রে জানা গিয়েছে, গঞ্জাম জেলার দেঙ্গাউস্তা গ্রামের বাসিন্দা মঙ্গলুচরণ প্রধান কোনো প্রকার চিকিৎসা ডিগ্রি না থাকা সত্ত্বেও নিজের নার্সিংহোমে নিয়মিত ডেলিভারির কাজ চালাতেন। গত 11 মে কুরাখান্ডি জেলার বাসিন্দা রুজি নায়েক প্রসব যন্ত্রণায় তার নার্সিংহোমে ভর্তি হন। রোজির পরিবারের অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষ আধুনিক চিকিৎসার সমস্ত সুবিধা থাকার আশ্বাস দিয়েছিল। ঘণ্টা চারেক যন্ত্রণার পর রোজির প্রসব করানো হয়, তবে সদ্যজাত সন্তান জন্মের কিছুক্ষণের মধ্যেই মারা যায়। এরপর রবির অবস্থা অবনতি হলে তাকে এমকেসিজি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়, কিন্তু পথেই তার মৃত্যু ঘটে। ঘটনার পর রুজির স্বামী বাবু নায়েক দিঘাপাহাড়ি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ রবিবার মঙ্গলু প্রধানকে গ্রেফতার করেছে।
এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।